আসসালামু আলাইকুম। দ্বিতীয় দিনে কারা বেশি এগিয়ে, আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দিনের শুরুতে যখন হাসান মাহমুদ উইকেটগুলো পেলো এবং তারপরে সব থেকে বাংলাদেশ ফেসে গেছে কোথায় জানেন? সপ্তম উইকেটের পার্টনারশিপে। দেখেন তখন যেভাবে পার্টনারশিপটা করছিল তিনশো প্লাস অলরেডি সপ্তম উইকেটে করে ফেলছিল, তারপর আস্তে আস্তে ধাপে ধাপে ওয়েস্ট ইন্ডিজ এই রানটা করছে। তো দেখেন এই রানটা এই পিচের জন্য ভয়াবহ একটা রান, সেটা নো ডাউট অ্যাবাউট that. কেননা এই পিচে বাংলাদেশ একটা সময় ছেচল্লিশ রান অল আউট হয়েছিল প্রথমে ব্যাটিং করে। এই প্রথমে ব্যাটিং করে যদি আপনি তাহার সমান রান করতে না পারেন তাহলে তো আপনি সমস্যায় পড়বেন। আর বাংলাদেশের সব থেকে যে বিপজ্জনক একটি জিনিস সেটা হচ্ছে ওপেনিং ব্যাটার। আপনারা দেখছেন আজকে কি করছে ভাই, আমি জাস্ট আজকের কথা বলবো না, বাংলাদেশ ওপেনিং ব্যাটসম্যান সবসময় এরকম করতেছে, কলাপস করতেছে, ভালো মাঝে মাঝে ভালো করতেছে তো মাঝে মাঝে খারাপ করতেছে। আজকের ব্যাটিংটা তো আপনারা দেখলেন এবং বাংলাদেশের ব্যাটিং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এসে কি করছে সেটা তো আপনারা সবাই দেখছেন। ভাই দেখেন, প্রথমত আমাদের প্রসেসে আসতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাটিং, আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে লিটন দাস এই টেস্ট ম্যাচে। ইভেন মেহেদী হাসান miraz এর ব্যাটিংও আমার খুবই ভালো লাগছে, মানে ব্যাটিং আমি খুব ভালো লাগছে, সেটা এই ম্যাচের কথা বলতেছি না আমি, গত কয়েকটা ম্যাচে টেস্টে তিনি ভালো করতেছে। কিন্তু সব থেকে আপনি যে সারপ্রাইজ প্যাকেজ বলেন সেটা হচ্ছে কোচ Salauddin সাহেব, তার ইনস্ট্রাকশনে যা করছে গত বছরের তুলনায় এখন এই বছর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এসে আলহামদুলিল্লাহ ভালো করছে। আর আজকের যেটা করছে বাংলাদেশ ব্যাটিং বলেন, ফিল্ড ব্যাটিং, আমি বোলিংয়ে একটু ভালো বলবো না, কেন বলবো না, কারণ এই মাঠে এই ধরনের প্রথম ইনিংসে ভালোই করছিল ওয়েস্ট ইন্ডিজ। এখন কথা হচ্ছে ইনস্ট্রাকশন, সেটা হচ্ছে কোচ Salauddin সাহেবের। বাংলাদেশের এই প্রথম কোনো কোচ Salauddin সাহেব তিনি সুযোগ পেলেন ইভেন ব্যাটিং কোচ হিসেবে। দেখেন আইপিএল এ সাকিব আল হাসান যে পারফরমেন্সটি করেছে, আমি সাকিবের নাম কেন বলতেছি, সাকিব আল হাসান যে ধরনের পারফরমেন্স করেছে তাকে আইপিএল এ যদি কোনো দল না নেয় আমি সারপ্রাইজ হব। কেননা আইপিএল এ প্রত্যেকটা দল দেখে কে কেমন পারফরমেন্স করে। taskin ahmed স্পেশাল ভাবে যে পারফরমেন্সটা করছে I am happy. কেননা এই আইপিএল এ আমাদের দেখেন সব থেকে বিষয়টা হচ্ছে শরীফুল ইসলাম বলেন, taskin ahmed বলেন, সবাই আমরা চাই সবাই আইপিএল এর সুযোগ পাক। সো এই দ্বিতীয় দিনে কারা বেশি এগিয়ে থাকলো আপনি প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। আমি পার্সোনালি ফিল করি যে ফিফটি ফিফটি বলবো না, ওয়েস্ট ইন্ডিজ একটু হয়তো বা এগিয়ে আছে, একটু একটু এগিয়ে আছে। আপনি কারা বেশি এগিয়ে আছে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।